ওয়া আকামুস সালাহ, নামাজ আদায় করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া, এবং আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে প্রকাশ্যে ও গোপনে দান করে। আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে প্রকাশ্যে ও গোপনে দান করে। ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, আল্লাহ বললেন, এটা এমন একটা ব্যবসা যার ভিতরে কোনো লস নেই। বলেন না সুবহানাল্লাহ। আমি আয়াতের অর্থ যদি ভুল বলি অবশ্যই ধরবেন, আমি রাজি, কিন্তু আপনারা আমল যদি না করেন তাহলে কোনো লাভ হবে না শুনে। 1 নম্বর কথা বলছি যে যারা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, কিতাব তেলাওয়াত করে, তো আল্লাহ রাব্বুল আলামিন 1 নম্বর বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, নামাজ আদায় করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আর আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে প্রকাশ্যে ও গোপনে ব্যয় করে, এটা এমন একটা ব্যবসা যার ভিতরে কোনোই লস নেই। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআন তেলাওয়াত করলে, নামাজ আদায় করলে এবং প্রকাশ্যে এবং গোপনে যদি দান করা যায়, এটা এমন একটা ব্যবসা যার ভিতরে কোনো প্রকার লস নেই। বলেন না সুবহানাল্লাহ। তাহলে দান করতে রাজি আছেন তো সবাই? তাহলে এখন এই ঈদগাহের জন্য 200, 500, 1000, 2000, 5000, যে যা পারেন আপনারা দান করেন। আল্লাহর হাবিব বলছেন, আনফিকি ওয়ালা তুহসি, দান করতে থাকবে, হিসাব করবে না তাতে, ফায়ুহসি আল্লাহু আলাইক, যাতে হিসাব করে আল্লাহ তোমাকে দান করতে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী কত সুন্দর কথা বলেছেন যে আনফিকি ওয়ালা তুহসি, দান করতে থাকবে, হিসাব করবে না তাতে, ফায়ুহসি আল্লাহু আলাইক, যাতে হিসাব করেন আল্লাহ তোমাকে দান করতে, ওয়ালা তুই ফাই আল্লাহু আলাইক, এবং ধরে রাখবে না, এবং যাতে আল্লাহ ধরে রাখেন তোমার ব্যাপারে। আমি যদি আমার সম্পদ যদি মুঠো করে ধরে রাখি, তাহলে আল্লাহ আমাকে কি পারবেন দেওয়ার জন্য এরা মুঠো করে রাখবেন, খুলবেন না। আর আমি যদি দান করি, আর আমি যদি কোনো হিসাব না করি, আল্লাহ আমাকে বেগয়রে হিসাব দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলছে, ইবনা আদম আন তাবযালাল ফাযলা খায়রুল লাকা ওয়া আন তুমসিকু শাররুল লাকা। মিশকাতের হাদিস, আমার মূল মিশকাতটা মসজিদে আছে, ওই মূল মিশকাত, আরবি মিশকাত থেকে হাদিসটা নিয়েছি। রাসূল বলেছেন, ইয়া ইবনা আদম আন তাবযালুল ফাযলা খায়রুল লাকা। হে আদম সন্তান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসির প্রতি, হে আদম সন্তান, আন তাবযালুল ফাযলা খায়রুল লাকা, তোমার আবশ্যকের অতিরিক্ত যা কিছু আছে তা দান করবে, এটা তোমার পক্ষে মঙ্গল। বলেন না সুবহানাল্লাহ। আন তাবযালুল ফাযলা খায়রুল লাকা, তোমার আবশ্যকের অতিরিক্ত যা আছে তা দান করবে, এটা তোমার পক্ষে মঙ্গল। ওয়া আন তুমসিকু শাররুল লাকা, এবং তাকে ধরে রাখবে, এটা তোমার পক্ষে অমঙ্গল। তাহলে সম্পদ এরকম ধরে রাখা ভালো না খারাপ বলেন? সম্পদ ধরে রাখা ভালো না খারাপ? খারাপ। এই জন্য আল্লাহর হাবিব বলছেন, আল্লাহ তাআলা হাদিসে কথা, ইয়া ইবনা আদম আন তাবযালুল ফাযলা খায়রুল লাকা, হে আদম সন্তান, আন তাবযালুল ফাযলা খায়রুল লাকা, তোমার আবশ্যকের অতিরিক্ত যা আছে তা দান করবে, এটা তোমার পক্ষে মঙ্গল। ওয়া আন তুমসিকুহু শাররুল লাকা, এবং তাকে ধরে রাখবে, এটা তোমার পক্ষে অমঙ্গল। হ্যাঁ, তোমার আবশ্যক পরিমাণ যদি তুমি ধরে রাখো, এতে তুমি কি হবে না, নিন্দনীয় হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আরো বলছেন, ইত্তাকুশ শুহা ফাইন্না শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম। আল্লাহর হাবিব বলেন, তোমরা জুলুম থেকে বেঁচে থাকবে, কেননা ইত্তাকুশ শুহা, আল্লাহর হাবিব বলছেন যে তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকবে, কেননা কৃপণতা তোমাদের পূর্ববর্তী লোকদেরকে ধ্বংস করে দিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। এটা কার কথা বললাম? আমার কথা? আল্লাহর কথা, আল্লাহর হাবিবের কথা। মিশকাতের ভিতর আচ্ছা, যাই হোক, আমি একটা আয়াত তেলাওয়াত করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করবে। আচ্ছা, যাই হোক, আমি এখানে কথা শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আমাদের ঈদগার কালেকশন 20,438 টাকা, 20,438 টাকা আমাদের নগদ কালেকশন ঈদগার আজকে।
আমরা একবার তাকবীর হই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা বিসমিল্লাহর সাথে একবার সূরা ফাতিহা পড়ে, তিনবার সূরা ইখলাস পড়ে, দুরূদ শরীফ পড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তাহলে দোয়া করে।